আমরা সব জায়গা থেকে আমরা সাংবাদিকদের ভাইদেরকে আমরা আমন্ত্রণ জানাই আমাদের সংবাদ সম্প্রসারণ করার জন্য। ধন্যবাদ।
এই অভিযানকে ঘিরে বিভিন্ন বিভিন্ন সামাজিক মাধ্যমে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা অলরেডি বেশ কিছু বিপুল পরিমাণ অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র এবং তাজা গোলা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং বেশ বেশ কিছু অস্ত্র তৈরি সরঞ্জামাদি উদ্ধার করতে সক্ষম হয়েছি। যার পর এটা এটা একটা পজিটিভ এবং নেগেটিভ দুটাই আছে। আমরা পজিটিভ সাইডে যাব, যেটা হচ্ছে আমরা আমাদের বাংলাদেশ কোস্টগার্ড সবসময় বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সর্বদা সচেষ্ট রয়েছে এবং আমরা তৎপর থেকে তৎপর রয়েছি। তারই অংশ হিসেবে আজকে আমরা আমাদের মহেশখালীর কালামারছড়ায় অপারেশন কন্ডাক্ট করেছি এবং যার প্রতি আমরা যেটা জান আমরা স্থানীয় এলাকায় যে আমরা অপারেশন করেছি তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্থানীয় জনগণ আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং আমরা বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি, যেটা বোঝা যাচ্ছে যে তাদের একটা আমাদের জনগণের আমাদের প্রতি একটা সাপোর্ট আছে। তো সেই হিসেবে আমরা এটাকে ধরে নিচ্ছি যে আমাদের জন্য একটা বিশাল অর্জন। ধন্যবাদ। Thank you.
আচ্ছা, আরেকটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আমি এখন দৈনিক কাজ করি। প্রশ্নটি হচ্ছে আজকে যে অভিযান যেটা চালিয়েছেন আপনারা, সেখানে একজন সোর্স আবু বকর নামে একজন ব্যক্তিকে, যিনি।